বস্ত্র পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। ঈদের জামা, ঈদের সময় এবার শীতও না গরমও না, মাঝামাঝি থাকবে। তো এই বয়েল কাপড়গুলি আপনাদের জন্য কমফোর্টেবল। আর এটা বেক্সি না, এটা বয়েল। আর এটা লম্বা হচ্ছে আমার চেয়েও বেশি, আমি পাঁচ ফিট আছি, আমার লম্বা দেখেন কত, সাতচল্লিশ লম্বা যারা পরবেন, পঁয়তাল্লিশ লম্বা পরবেন তাদের জন্য ঠিক আছে। আর নিচে হাতার কাজ আছে, ঠিক আছে। হাতা দেখেন, কাপড়গুলো কিন্তু দুই হাত পানা না, দুই হাতে যে তিরিশ ইঞ্চি তেত্রিশ ইঞ্চি মাপ থাকে সেটা কিন্তু না, ঠিক আছে। এই যে দেখেন, উল্টায় দেখাই, এগুলো ধরতেও ঝামেলা, ঠিক আছে। কাজ হাতায় একদম আমার যে সাইজ বত্রিশ সরি বিয়াল্লিশ সাইজ, চল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ যারা, তারা সুন্দর করে পরতে পারবেন। মানে হাতার জন্য অনেকে হাতা আছে জোড়া লাগায়, এটা কিন্তু জোড়া লাগা লাগবে না, ঠিক আছে। আর পেছনে কাজ আছে, এই যে, ঠিক আছে। তো যারা আমাদের কাছ থেকে কিনবেন, আমাদের উদ্যোক্তারা যারা আছেন তারা আমাদের এটা বানিয়ে দেয়, আমাদের কাছে যারা কাজ শিখে, ঠিক আছে। তো কেমন লাগে দেখেন, ঠিক আছে।